জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়া তুই লাগাই গেলি রে বন্ধু, কি মায়া তুই লাগাই গেলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। থাকো বন্ধু সুখে থাকো, এই কামনা করি, আমি কি আর তোমায় বন্ধু ভুইলা থাকতে পারি। থাকো বন্ধু সুখে থাকো, এই প্রার্থনা করি, আমি কি আর তোমায় বন্ধু ভুইলা থাকতে পারি। তুমি আমি, আমি তুমি রে বন্ধু, তুমি আমি, আমি তুমি রে বন্ধু, দুইজনে হয় একজনা, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। মন দিয়াছি প্রাণ দিয়াছি, করলা বন্ধু ডাকাতি, আমার প্রতি দয়া মায়া নাই রে তোমার এক রতি। মন দিয়াছি প্রাণ দিয়াছি, করলা বন্ধু ডাকাতি, আমার প্রতি দয়া মায়া নাই রে তোমার এক রতি। কয় সালামে সুখে থাকো, কয় সালামে সুখে থাকো, করি আমি কামনা, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। মন দিয়াছি প্রাণ দিয়াছি, করলা বন্ধু ডাকাতি, আমার প্রতি দয়া মায়া নাই রে তোমার এক রতি। মন দিয়াছি প্রাণ দিয়াছি, করলা বন্ধু ডাকাতি, আমার প্রতি দয়া মায়া নাই রে তোমার এক রতি। কয় সালামে সুখে থাকো, কয় সালামে সুখে থাকো, এই কামনা করি। সালামে সুখে থাকো, কয় সালামে সুখে থাকো, করি আমি কামনা।
এই জায়গায় টান দেওয়াই যাবে।